ঠান্টু না নান্টু কি হয়েছে?
নান্টু ঘটকের কথা শুনা।
আল্লাহ গানা আমার কেস দিয়ে দিল নে, জেনে নাম নান্টু সেনে দিচ্ছে ঠান্টু।
আরে ভাই তুই ওই ঠান্টুই কন। আরে ভাই নান্টু মনে কর ঠান্টু হইছে, নান্টু কি সারা জীবন বাঁচবি নাকি?
ঠান্টু ঘটকের কথা শুনা একটু বয়সে করলাম বিয়া। আরে ঠান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া।
মুরব্বিরা কইলা সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
ওরে পোলা তো নয় এটা আগুনেরই গোলা রে, পোলা তো নয় এটা আগুনেরই গোলা। ইহা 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 ওরে বাবা রে,
আহাই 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 পর্যন্তই পারো নাকি?
অন্ধকার মিল।
প্রিয় দর্শক, এবার আমাদের মাঝে চলে আসছে হচ্ছে বিটল নানা।
না না পারা লাগবে কিন্তু।
পারবো না।
ঘ
দিয়ে
আমার ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে, ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে।
কেমন বাঁধনে বাঁধে আছো ঘরে কারি ঘর,
আরে কেমন
বাঁধনে বাঁধি আছো ঘর কারিগর।
আরে ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে, ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে।
কি হলো নানা, কেবল গানের ধুল উঠতেছে আর তুমি এইভাবে চলে আসলে। প্রিয় দর্শক, এবার কিন্তু চলে আসতেছে হচ্ছে আপনাদের মাঝে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের ব্লক সুন্দরী
নাইমুসি।
বাহ বাহ বাহ।
शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा,
হ্যাঁ
पत्थर का जमाना था, दिल टूट गया,
दिल टूट गया। अरे जब चोट लगी ऐसी है, अरे जब चोट लगी ऐसी, मेरा इश्क दीवाना था, दिल टूट गया है, दिल टूट गया।
গায়া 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 আমাদের নাইমু আপা সেও কিন্তু চলে গায়া। এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসিতেছে বন্যা সরকার। ঢতে চলে যান আপনি, ঢ।
ঢ ঢ কি গান? ঢাকের তলে কোমর দোলে
আরে
খুশিতে নাচে মন,
আজ বাজায় আসর জমায় আসর, থাকবে মায়ার বলো দুর্গা মার কি জয়। আরে বলো দুর্গা মাই কি।
বাহ, অসাধারণ।
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির ভাই।
সাবান দিমু, সাবান দিমু ডইলা, আরে সাবান দিমু, সাবান দিমু ডইলা।
কথা বাড়া পরে গেছে, পরে গেছে।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে।
হ্যাঁ
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায়
বিনোদিনী রাই তোমার আসে,
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না। ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে। কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না, কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না, না না না।
অসাধারণ।
দৈত্য
কাকা
শুরু করেন।
কাকা
একটা জিনিস একটু মিল করেন তো, দেখেন তো, দেখেন তো এই পা দুটোই মনির না, দেখেন তো।
কেরে হয় মনের পা দুই দুই রঙ কে?
হ্যাঁ
ভাই আমি কই এখন বাদ বাকিটুক, আমার গাড়ি তুট পেরি দেয় না, এই জুতো নিচে তারপর আমার গাড়ি তুট পেরে দিছে।
হ্যাঁ,
বিপ্লব, এটা ঘটনা, সত্যি ঘটনা তুমি তুলে ধরো জনসম্মুখে।
সত্যি ঘটনা জন জনসম্মুখে তুলে ধরার দরকার নাই, এই জুতো যদি আমার নসিবে থাকে আপনা আপনি আসিবে।
আপনারা কি দুজন বাইরে নাকি? মনে হচ্ছে যে একই শ্বশুর বাড়ি গেছিলেন, পারাপারি হয়ে শ্বশুর বাড়িতে আসার সময় জুতো বদল হয়ে গেল।
হ্যাঁ আমি জোর করে চাচ্ছি না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মনোহরণ
জুতা হরণ করো না ওরে মনির কাহা
এই যে বিষম
যন্ত্রণা।
করে ছলো না
এই যে বিষম যন্ত্রণা।
ঠিক আছে, যাও, আমরা পরবর্তীতে সত্য ঘটনা তুলে ধরবো। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি কালনাগিনী রিয়ামণি।
সখা আইসো গো আমার বাড়িতে, প্রেমের দরজা দেব খুলে। ও সখী বান্দা গো মনের দড়িতে, প্রেমের দরজা দাও না খুলে। ওরে প্রেমের গাঙে স্নান করাইয়া তোমায়, প্রেমের গাঙে স্নান করাইয়া তোমায় মুখ মোছাবো আচল, প্রেমের দরজা দাও না খুলে। ও সখী
বান্ধা গো মনের দড়িতে প্রেমের দরজা দেব খুলে। তাহলে পেটকা মধ্যে সাথে কোনোদিন গানই হয় না,
অসাধারণ।
হ্যাঁ,
পেটকা মধ্যে সাথে কোনোদিন গানই
বললাম না সার হয়,
সার হয়, সার সার
হয় না।
গরু দিয়ে গান করবেন, সার হয় গরু দিয়ে গান করবেন।
সার হয়। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের রাজকুমার। কই রাজপুত্র?
কালো হয়ে গেছে, এরকম দেখা যাচ্ছে না। আমি কব গুনলেন দুই হাতে গুনলো।
ভাই ইঙো
ইঙ্গো ইঙ্গো দিয়ে গান কর, ইঙ্গো
ইঙো তো
হয় ইঙো
দিয়ে ক গান ক, হ্যাঁ ইঙ্গো দিয়ে গান ক, গান ক, ইঙ্গো দিয়ে কোনো গান আছে?
ইঙো দিয়ে
ক ক ইঙ্গো দিয়ে কি ক
হ্যাঁ আছে আছে না ইঙো দিও আছে
আমার একটা বুদ্ধি আছে কা, ও যে ইংরেজি গান না করে পারে ওই দুই কান পার মধ্যে ধরিয়ে ব্যাঙের মতো তিন চারটি লাভ দিবি, তারপরে গান চেঞ্জ করে দেবো।
ক ক গান ক, ইঙ্গো দিয়ে যদি গান করে চুপ করে থাক, কথা বললে উপ কই ক ক ক।
না বা আমি ইঙো দিয়ে গান কব। দেখেন
হ্যাঁ
ইংরেজি কি গান কয় আমি দেখবো।
আমি দেখবো, আমিও দেখবো ভাই। এই এই যে হ্যাঁ
বাড়াইছে, নতুন বাড়াইছে আমার।
নতুন বানাইছে।
হ্যাঁ আমার
তোমরা থামো।
আমার শোনা লাগবে তো দেখবো আমরা।
আমার আব্বা কালকে ওই ওই লাইভ ওইটি করলো, ইঙো
ওই তো করলো। হ্যাঁ
হ্যাঁ দেখবো, হ্যাঁ
দিয়ে গান কইলো।
হ্যাঁ কও।
কও কও কালাম।
ইঙ্গো রূপ সাগরে ঝলক মারিয়া, ইঙ্গো রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাই মোরে ইঙ্গো, একবারে সে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে ইঙ্গো, একবারে সে প্রাণরে বন্ধু দেখা দাও ইঙ্গো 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 ইঙ্গো।
ইঙো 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 ইঙো।
হয়েছে না?
হ্যাঁ, সেই সুন্দর, সেই সুন্দর।
এডি করে গান
প্রিয় দর্শক, এবার আমাদের প্রতিযোগিতায় আসতেছে হচ্ছে আজকের প্রধান বক্তা, প্রধান অতিথি প্রিন্সেস শোভামণি।
র কিসের জন্য আসলো?
হতেই চলে যান,
ওহো হো
হ্যাঁ মেলা দূর
হতেই চলে যান।
হট হয় বন্ধু, র হট হয় বন্ধু। হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে, আর কি হবে আমার মানব জনম, বসবো সাধু মেলে রে, বসবো সাধু মেলে, আর কি হবে আমার মানব জনম, বসবো সাধু মেলে রে, বসবো সাধু মেলে।
বাহ
বাগালাম।
অসাধারণ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে প্রধান বক্তা তার প্রধান বক্তা হিসেবে যতটুকুন করার দরকার আমার মনে হয় সে করে ফেলেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি যারা দেখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।